রিপন ভাই কি করতেছেন?
নীলাঞ্জনা নিয়ে আইছি ভাই।
নীলপরি নীলাঞ্জনা।
নীলপরি নীলাঞ্জনা।
ওরে ভাই খাট হয়ে গেল।
খাট হয়ে গেল, কিনবেন খাট, বাসায় যাবে সুপা, আবার সুপা হবে।
কি কন? হ্যাঁ সোফা হইব আবার কেমনে?
এই যে সুপা হয়ে গেল, সুপা নীলে নীল।
আয় হায় হয়ে গেল একেবারে নীলে নীল।
এই যে আবার হয়ে গেল খাট, কিনবেন খাট, যাবে সুপা, সাথে একটা টি টেবিল ফ্রি।
ও রে ভাই, হ্যাঁ হ্যাঁ, টি টেবিল কই?
এই যে বাইরে, এই জাদুর বাক্সতে বাইরে, যার যার সময় আরামসে রেখে দিবে।
ওরে ভাই জাদুর বাক্স, খেতা বালিশ কম্বল। এইটা আবার কি ভাই?
এটা ফোল্ডিং টি টেবিল ভাই, এই যে ফোল্ডিং টি টেবিল,
এইটা ফোল্ডিং টেবিল। ওরে ভাই দেখেন, মানে সোফার সাথে কিন্তু চাইলে কিন্তু একটা টেবিলও কিন্তু আপনারা পাবেন, যারা চমৎকার। এই যে দেখেন এখন কিন্তু সোফা হবে।
হ্যাঁ সুপা হয়ে যাবে, হয়ে গেল।
ওরে হয়ে গেল।
হয়ে যে এই টেবিল, মেহমান আসতে অফিসে যাবে, যে কোনো ইচ্ছা।
এই টেবিল, মেহমান আসবে, অফিসে যাবেন, যেখানে ইচ্ছা। এইটাও ফোল্ডিং, একটু করেন তো দেখি।
এটাও ফোল্ডিং,
এই যে দেখেন ফোল্ডিং কিন্তু করে কিন্তু দেখানো হচ্ছে দর্শক।
এই যে
মানে ফোল্ডিং এই ধরনের ফার্নিচার কিন্তু আপনারা কিন্তু অনেকেই কিন্তু খোঁজেন, খুব চমৎকার কিন্তু এই ফোল্ডিং ফার্নিচারগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। ওরে ভাই এইটাও একটা ডিজাইন, মানে একটা কিনবে তিনটা ফ্রি, একটা কিনবেন তিনটা কিন্তু ফ্রি কিন্তু পাবেন।
এটাও একটা ডিজাইন ভাই, একটা কিনলে তিনটা ফ্রি।
এই পাশে দেখেন আরো একটা কিন্তু কালেকশন কিন্তু আছে, এইটাও এইটার সাথেও ভাই একটু খাট সোফা করেন তো দেখি।
এইটাও, এটার সাথেও ফ্রি, এটার সাথেও ফ্রি।
এই যে সোফা হয়ে গেছে, এবার খাট করেন।
সুপা হয়ে গেল।
দেখেন আবার কিন্তু চোখের পলকে খাট কিন্তু হয়েই গেল।
এই যে আবার খাট, খাট হয়ে গেল।
ভাই এটার সাথে ফ্রি নাই?
এইটার সাথে ফ্রি আছে, এই যে বক্সের ভিতরে, যার যার সময় আরামসে রেখে দিবে।
ওরে ভাই খেতা বালিশ কম্বল, একটা পাবে খাট, একটা সোফা, একটা ডয়ার, একটা ডয়ার, আবার একটা টেবিলও ফ্রি।
একটা খাট, একটা সোফা, একটা টি টেবিল ফ্রি, একটা ডয়ার, একটা টি টেবিল ফ্রি, Table free.